আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য বিন সাইডের সিল্ক কটন থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওনাগুলো কাতানের হবে, কাতানের ডিজাইন করা।
নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এগুলোর ওড়না হবে কাতানের মধ্যে। তো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলো একদম নতুন আসছে। সো এটা হচ্ছে জামাটা, ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হাতার কাপড় দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা অনেক বড় এবং হচ্ছে কাতানের কাজ করা পুরো ওড়নাতে। এই যে সিল্ক কটনের মধ্যে হচ্ছে কাতানের কাজ করা পুরো ওড়নাতে দেখতে পাচ্ছেন, চারোপাশে এবং ফুল ওড়নাতে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা অলিভ কালারের মধ্যে। এই যেটা হচ্ছে জামাটা, অলিভার গোল্ডেন কালার কম্বিনেশন। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতা কাপড় আলাদা দেওয়া আছে। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে হচ্ছে কাতানের কাজ করা থাকবে। দামটা তো একই,
হ্যাঁ, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকা প্রাইস পড়ছে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই যে পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে এটার সাথেও সালোয়ার না আছে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক সাইড, হাতা কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওনাটা কাতানের কাজ করা, অল ওভার ওনাতে কাতানের কাজ করা। দামটা কি?
হ্যাঁ
কাতানের কাজ করা পুরো ওনাটাই, প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটার হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা এক কালারের মধ্যে, সাথে ওড়নাটা হবে বড় ওড়না এবং পুরো ওড়নাতে কাতানের কাজ করা। দামটা কি?
হ্যাঁ, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এই যে সেম প্রাইস, অনলি চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা ডিজাইন আছে, যেটা হচ্ছে এই যে খুব সুন্দর করে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে এটাতেও। এটার সাথে আপনারা ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। এগুলো সিল্ক কাতানের। হ্যাঁ, এই যে এটার সাথেও এগুলো বেসিক্যালি উইন্টার স্পেশাল, খুবই কমফোর্টেবল উইন্টারের জন্য, এবং ওড়নাতেও কাতানের কাজ করা থাকবে। দামটা একই, এই যে প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে একদমই রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সিল্ক কাতানের, হ্যাঁ silk cotton, sorry silk cotton, ওড়নাটা কাতা মানে কাতানের হবে।
Silk cotton, উনাটা কাতানের হবে,
ওকে, এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। সালোয়ারটা কি ফুল কটন?
ফুল কটন সালোয়ার।
আচ্ছা, আর ওড়নাটা পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং কাতানের কাজ করা। দামটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই যে। ওকে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। ওকে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়, কাতানের কাজ করা এবং কাতানের পার করা। দামটা একই থাকছে, প্রাইসটা একই। নেক্সট দেখাবো হচ্ছে এটা মিষ্টি কালার। ওকে, ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা পুরোটাই হচ্ছে কাতানের কাজ করা। দামটা একই,
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকা প্রাইস পড়বে। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, পেস্ট কালারটা দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা দেওয়া থাকবে। সালোয়ার দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, ওড়নাটা অনেক বড় এবং পুরো ওড়নাটাই হচ্ছে কাতানের কাজ করা। দামটা একই থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, পেস্ট কালার, দেন এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও কাতানের কাজ করে এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। দামটা একই থাকবে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, Eastern Market shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।